তো hey guys, this is my YouTube channel তাজা Gamerz. আমরা আবার চলে এসেছি Tung Tung Sahur game নিয়ে। তো এটা একটা horror game, এটা তোমরা জানো এই গেমটা অনেক ভাইরাল হয়েছে। আর Tung Tung Sahur আমার পিছে পড়ছে, তাড়াতাড়ি বাঘ থেকে tung tung করতেছে, পুতুল পড়ল আগে বাঘে আমার পিছে পড়ে লইছে। আর এই গেমের পার্ট ওয়ানটা যারা যারা দেখো ফটাফট সেই ডিসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করো না, এই গেমের পার্ট ওয়ান দেখো। তো Tung Tung Sahur আমার পিছে আসছে, আর আমার এই কাম হলো এই গ্রাম থেকে Tung Tung সাওয়ারে দূরাই থিব। রাত 3টার সময় Tung Tung Sahur এই জায়গায় ঘোরাফেরা করা tung tung করে দেখতে পাচ্ছ, tung tung করতেছে তাড়াতাড়ি বাঘে। এখানে আরেকটা পুতুল পাইছি, এখানে পুতুল মুখে 10টা পুতুল খোঁজা লাগবো। Tung Tung সাওয়ারের 3টা পাইছি, আমার পিছে পড়ে লইছে, আরো লাগে 7টা। তো ফটাফট যাই লুকাইতাম, আর লুকাইলে আমার পিছে পড়ে যাবো। এখানে গেছে যাই হোক, এই গেমটা আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর Tung Tung Sahur এই গেমের পার্ট 1 আছে, সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে আসো। আর আমার পিছে বসে তাড়াতাড়ি বাইরে বাঘ তাড়াতাড়ি হেরে যেমন এখান থেকে গ্রাম থেকে তাড়াই দিব। দেখতে পাচ্ছ Tung Tung Sahur আমার পিছে বসে, এখানে আর নাই। তো ফটাফট গেছে তাড়াতাড়ি 4টা পুতুল পাইছে, আর মনে করো 6টা পুতুল পাইলে Tung Tung Sahur এখান থেকে গ্রাম থেকে দূরে তুইব। আর এখন বাজে রাত 3টে, আমি এখানে লুকাই দেখি Tung Tung Sahur আইসে রে, আইসে আমার সামনে আইসে। উদরে Tung Tung Sahur কি বাইরে নি, বাইরে নি না বাইরে লাগবো, বাইরে দিকা বাইরে বাইরে আমার হেলথ কমার বাইরে রে ভাই, তাড়াতাড়ি বাইরে বাগেন তে Tung Tung Sahur. যাই আমি বাইরে বেরো গেলো, Tung Tung Sahur গেছে গা। আমার হেলথ আছে 3টা, তার আমার পুতুল লাগে 6টা, তো 6টা খুঁজান লাগবো। আর এটা একটা horror game. রাত তুমি দেখতে পাচ্ছ আবার আমার পিছে বসে রাত 3টার সময় Tung Tung Sahur মনে করে যে সবার পিছে পরে রাত 3টার সময়, এখন বাজে রাত 3টা। এই গ্রামে কেউই মনে করে গাছ ফুল হইলে গ্রামে কেউই মনে করে বাড়ির থেকে বের হইতেছে না এই Tung Tung সাওয়ারের লিগা। তাই আমি বেরোইছি Tung Tung সাওয়ারে এখান থেকে গ্রাম থেকে নাই করবো কি রে কি দিল এই Tung Tung সাওয়ারে এই গ্রাম থেকে মায়ের একটা নাই করবার লিগা। তো এখন আমার আরো পুতুল লাগে 5টা মনে পুতুল লাগে, হ্যাঁ আরো 5টা পুতুল লাগে। তো ফটাফট পুতুলটি খুঁজি কই পুতুল পাওয়া যাবো সেটা দিয়ে কই পাওয়া যা। আর জায়গাটা অনেক ক্রিপি, আবার Tung tung আমার পিছে বসছে। একটা ডেন্ডা পাইতাম, লাড়ি পাইতাম, তো লাড়ি এইটা তো ঠান্ডা বান্ধালে তাড়াতাড়ি বাঘ লাড়ি পরে আমার পিছে ফিরেছে দূরে লাগবে একটু লিগে দূরে লাগবে। তাড়াতাড়ি বাইরে বাঘ একটা পুতুল ফালাই দিলাম, দাঁড়া এনে 2টা পুতুল আছে, তো ফটাফট সেই পুতুলটা লই তাড়াতাড়ি। আরো লাগে 4টা পুতুল, 4টা পুতুল পাইলে মনে করি Tung Tung Sahur এই গ্রাম থেকে উদয় করতে পারবো। এখন ফটাফট সামনে আরেকটা পুতুল আছে, তাড়াতাড়ি বাঘ রে ভাই tung tung সামনে পড়ছে, তাড়াতাড়ি বাঘ একটু সামনে মনে করে আরেকটা পুতুল আছে, লোকেশন দেওয়া দিতেছে, তাড়াতাড়ি এন দুই বাঘ যা যা Tung Tung Sahur আমার পিস ছাড়ছে, আবার দামু এন্দা এত কই কই গাইবে জায়গা সেটাই আমি বুঝতে পারলাম না। গেছে সামনে আরেকটা পুতুল আছে, তো পুতুলটা লইলা 3টা পুতুল খুঁজতে পারলে Tung Tung Sahur এই গ্রাম ছাড়া করতে পারো। আগে বাগি রে ভাই বাগি পুতুলটা লইতে তোমায় তো আমার পিছিয়ে পড়ছে। আচ্ছা যাই হোক, এই পুতুলটা ফরল দেবো এই জায়গা আগে বাইক গেতে।
এখন tung tung sahur আমার ফিসটা ছাড়ছে, আমার পুতুল লইতে পারতাছি না। সামনে আরেকটা আছে tung tung সাহরের পুতুল, তো ফটাফট সেই বাইরে ভিতরে আছে যতটুকু জানি। আরে ভাই tung tung sahur বাচ্চা আইতাছে রে, আমার দুটো হেলথ আছে, কমাই লাগবে তাড়াতাড়ি ভাগে। সামনে গিয়ে আরো দেখি চারটা বোতল খোঁজা লাগবো, চারটা বোতল কই খুঁজে পামো। হে আবার ফিসটা ছাড়ছে। তো বাইরের ভিতরে যাই, বাইরের ভিতরে একটা পুতুল আছে, বাইরের আশেপাশে মনে করুন পুতুল সুতুল আছে, তো পুতুলটা নেওয়া লাগবো। তো এইগুলি তো দেওয়া যেতেছে, হয় এই সামনে তো পুতুল মনে দেওয়া যেতেছে না রে। tung tung sahur আমার ফিসে পড়ছে রে, হেও তো ফিসে পড়ে থাকে, আটকা কই গায়েব হয়ে যায় আবার কইতে আফরে। আমার ফিসে আইতাছে নি, আইনি আমার তো মনে হয় না আইতাছে, আইতাছে রে, ওটা আইতাছে আইতাছে, তাড়াতাড়ি বাগরে বা খেয়ে আমার বুঝে গিয়ে আমি সিপাটা দিয়ে যাইতাছি, আমার ফিসে পড়ে রয়েছে, অনেক গায়েব হয়ে গেছে। হে অন tung tung করস না গেলে আমার ফুতুলটা লইতে দে, তো ফুতুলটা মনে হয় ই গলিত নাই, সামনে আরেকটা মনে গলি আছে না, এই ঘরের ভিতরে আছে, দাঁড়াচ্ছেন এই ঘরের ভিতরে দোকান যেগুলি না, ঘরে তো ঢুকবার কোনো অপশন পাইতাছি না। এ tung tung sahur আইছে, তাড়াতাড়ি বাগরে যাইতে পারতাছেন, যাইতে পারতাছেন কামটা করলো। আর একটা হেলথ কমে লাগলো, লাস্ট হেলথ আছে, লাস্ট হেলথ মিলে মনে করছে আমার আরো চারটা বোতল খোঁজা লাগবো না, চারটা বোতল কোথায় পামু খুঁজে সেটা আমি বুঝতে পারতাছি না। মানে এই বাড়ির ভিতরে তো কোনো পুতুল পাইবার অবস্থা নাই। আর tung tung sahur আমার ফিসে পড়ে লইছে, সামনে পুতুলটা পাসলাম, সামনে আরেকটা পুতুল আছে, দাঁড়া এই পুতুলটা রুমু, যা tung tung বাচ্চা tung tung. আগে এই গলিটা মনে আমার এই সিপাটা তো মনে মনে পুতুলটা আছে, তো ফটাফট যাই বাড়ির সিপাটা আগে যাবো না, বাড়িটার ভিতরে, বাড়িটা ঘরের ভিতরে ঢুকান যাবো নি না, ঘরের ভিতরে ঢুকান যেত না। tung tung বাচ্চা আবার ফিসে পড়ছে, ঘরটার দাঁড়িয়ে গেলে tung tung ফিসে পড়ে, tung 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 করস বেড়া, তুই আমার ফিসে পড়স যা বাগে দে। তাড়াতাড়ি ফটাফট আমি এর ফিসটা সারে সারে সামনে আরেকটা গলির মধ্যে পুতুল দিয়ে দিতেছে, তুই পুতুলটা লইতে তাড়াতাড়ি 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 আমার ফিসার তা ফিসারছে। তো আর লাগে তিনটা পুতুল, আর তিনটা পুতুল ফটাফট খুঁজতে লাগবো। তো তারা তিনটা পুতুল কই পাওয়া যাবে? ওই সামনে এই দিক দিয়ে তো মনে হয় একটা পুতুল আছে, হ্যাঁ এই দিক দিয়ে একটা পুতুল আছে সামনে দেখা যাইতেছে। তো ফটাফট পুতুলটা লয়ে হারে tung tung করে আইতাছে, লইয়া বাঘ তাড়াতাড়ি বাঘে। আবার এই গলিতে আরেকটা পুতুল আছে, তো পুতুলটা লইতে তো ফটাফট চাই। ওদের সামনে পুতুল পাইছে, আর ঠুং ঠুং আমার পিছে পড়ছে, পুতুলটা ফরল আগে বাচ্চা লই যা হে গেছে গা। দেখ জন গেছে গা পুতুলটা লই। আর শুধু একটা পুতুল লাগবে, একটা পুতুল তো ফটাফট খুঁজে একটা পুতুল কই আছে, বাড়িটার আশেপাশে মনে হয় পুতুলটা আছে, ওই সামনে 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 এই জায়গাটা মনে একটা পুতুল দেওয়া যাইতেছে। tung tung sahur আমার পিছে পড়ছে রে, তাড়াতাড়ি না পুতুল দিয়ে জায়গা নাই, তাড়াতাড়ি বাইরে বাঘ আমার পিছে পড়ছে। পুতুলটা কই কই যাবো সেটা বুঝতে পারছি না। তাদের আমার চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করো, পুতুলটা আমি খোঁজা লাগবো। আর গেমটা স্কিপ করতে অবশ্যই লাইক করবা, আর তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পুতুলটা এই দিক দিয়ে পুতুল পাই লাগছি, যা গেমটা জিতে গেলাম, যা গেমটা জিতছি। tung tung sahur তুই আমি কিতা করবি, গেমটা জিতে গেলাম গা।